আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম গরু ছাগলের হাটে। আমাদের বাড়ির পার্শ্ববর্তী বাজারেই গরু ছাগলের হাট বসেছে ঈদুল আজহাকে সামনে রেখে। আগামী সাতই জুন শনিবার সম্ভবত ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। তো সেই লক্ষ্যে যারা সামর্থ্যবান আছেন কুরবানি দিবেন, তারা গরু ছাগল ক্রয় করবেন এবং কেউ বিক্রয় করবেন। তো আজকে এই বাজারে অনেক অনেক গরু ছাগল উঠেছে, যারা এখানে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দেখতে চলে আসলাম গরু ছাগলের হাটে। তো আজকে আপনাদের মাঝে একটা ঘটনা শেয়ার করবো, সেটা হচ্ছে কুরবানি নিয়ে। কুরবানি কীভাবে আমাদের মাঝে আসলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য। তো আল্লাহ তাআলার প্রতি অতি ভক্তি এবং আল্লাহর প্রতি ভালোবাসা বিশ্বাস থাকার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য নিয়ে যান এবং কুরবানির জন্য প্রস্তুত হন, তখন আল্লাহ তাআলা সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি কবুল করে নেন এবং সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দেন যেন ইব্রাহিম আলাইহিস সালামকে আটকানো হয় এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি ভেড়া কুরবানি দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার ছয়শো ডানা একত্রে চালিয়ে খুব দ্রুত গতিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসেন এবং আল্লাহ তাআলার বার্তা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছে দেন এবং সেই সময় হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি ভেড়া কুরবানি দেন। এইভাবেই কুরবানি শুরু হয়। সেই যুগ থেকে এখন পর্যন্ত সেই কুরবানিটা ঈদুল আজহার সাথে সম্পর্কিত হওয়ায় প্রত্যেক ঈদুল আজহায় কুরবানি দেওয়া হয়। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবো, দোয়া করবো যেন যারা কুরবানি দেন তাদের কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো সবার কুরবানি যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং সবাইকে হেদায়েত দান করেন। সবার মাগফিরাত কামনা সবার মাগফিরাত কামনা করি, সবার সুস্থতা কামনা করি এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। কুরবানির ঈদ উপলক্ষে যেন সবার জীবনের পরিবর্তন আসুক, ভালোর দিকে সবাই সুন্দর এবং সুখময় করে জীবন কাটাক, সেই প্রত্যাশায় থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এটাই হচ্ছে কুরবানির সারসংক্ষেপ ঘটনা। তো আমরা সবাই চেষ্টা করব যেন আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক যেভাবে কুরবানির নিয়ম, সেই কুরবানির নিয়ম অনুযায়ী যেন কুরবানি দেওয়া হয় এবং যার যে হক সেই হক যেন সঠিকভাবে পূরণ করা হয়, তাহলে আল্লাহ তাআলার খুশি হবে। কারণ কুরবানিটা করাই হয় মূলত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। তাই আমাদের সকলের উচিত ইসলামিক আইন মোতাবেক, ইসলামিক নিয়ম মোতাবেক, ইসলামিক নিয়ম অনুযায়ী আমাদের কুরবানি করা। সকলেই চেষ্টা করব নিয়ম অনুযায়ী কুরবানি দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সকলের কুরবানি কবুল মঞ্জুর করে নিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সুন্দরভাবে খুশির সাথে ঈদ উদযাপন করুন, ঈদ উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।